আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আরও একটি নতুন recipe দেখার জন্য সবাইকে স্বাগত। শীতের সময় পিঠা পুলির খাওয়ার মজাই আলাদা, এই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করব দুধ পুলি বা ক্ষীর পুলি পিঠার recipe. অনেক সময় দেখা যায় যে পিঠা শিরাতে দিলে ভেঙে যায় আর দুধে দিলে গলে যায়। তো কিভাবে পিঠা তৈরি করলে পারফেক্টভাবে হবে সেটা আজ আমি দেখাবো। আর এই recipe টা দেখার আগে একটি কথা বলি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। তো চলুন আমি তৈরি করে দেখাচ্ছি। এদিকে আমি একটি ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে আমি 1 কাপ আতপ চালের গুঁড়া নেব। এজন্য আমি 2 কাপ পানি দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে মিশিয়ে দিয়ে নেড়ে দিয়ে এর মধ্যে আমি নারকেল পেস্ট করে রেখেছিলাম। নারকেল পেস্ট এবং পানি ভালো করে মিশিয়ে নেব। যখন পানিটা এরকম গরম হয়ে উঠবে তখন আমি এর মধ্যে আতপ চালের গুঁড়া দিয়ে দেব 1 কাপ মতো। আপনারা এখানে একটু কমিয়ে বা বাড়িয়েও দিতে পারেন। দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নিব এই চাউলের গুঁড়া এবং পানির সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এখন আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। তারপরে যখন সিদ্ধ হয়ে যাবে কাইটা, তখন আমি আবারও একটু নেড়ে চেড়ে আমি এই কাইটা তুলে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে আমার এই কাইটা। আমি একটু চেক করে দেখাচ্ছি যে দেখেন কতটা সুন্দর হয়েছে। এদিকে আমি একটি প্লেটে তুলে নিচ্ছি এবং গরম গরম অবস্থায় হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু একটু হাতটা পানির ভিতর দিয়ে চুবিয়ে নিতে হবে, তাহলে এরকম পারফেক্ট do হবে। এখন আমি রেস্টে রেখে দিব, একটি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। আর এদিকে একটি ফ্রাই প্যানে আমি গুড় নিয়েছি। গুড়ের মধ্যেই এখানে আমি দিয়ে দেব নারকেল কোড়া 1 কাপ মতো। দিয়ে আমি এখানে এলাচের গুঁড়া দিচ্ছি সামান্য, দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন এরকম সব ভালো করে পুরটা রেডি হয়ে যাবে তখন আমি সাইড করে রেখে দিব। আর এদিকে ঢাকনাটা উঠিয়ে এখানটা আমি ছোট ছোট করে লেচি কেটে একটু বলের মতো করে নিচ্ছি, যেহেতু পুলি পিঠা বানাবো তো এই জন্য। এখানে আমি একটু গোড়া নিয়ে, চাউলের গোড়া নিয়ে এরকম একটা বাটি মতো করে নিয়েছি। আর যে পুরটা রেডি করেছিলাম এই ভিতরে দিয়ে আমি মুখটা এরকম ছিল করে নিচ্ছি। এবং আপনারা আপনাদের পছন্দ মতো এই পিঠার ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি এইভাবে পুলি পিঠার ডিজাইনটা করে নিয়েছি। এইভাবে সব পিঠা আমি তৈরি করে নেব। আর এদিকে আমি একটি পাত্রের মধ্যে গুড় গরম করে নিয়েছি। যে এরকম আমি এখানে ঝোল গুড় নিয়েছি। ঝোল গুড়টা এরকম গরম করে নিয়ে, যেহেতু গরম দুধের মধ্যে দিলে কিন্তু ঠান্ডা গুড় অনেক সময় আছে যে দুধটা কিন্তু জমে যায়, তো এই জন্য আমি গুড়টা গরম করে নিয়ে এখন আমি এই দুধের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে যখন দুধটা এরকম বলক উঠে আসবে তখন আমি পিঠাগুলো ঢেলে দিয়ে একটু নেড়ে চেড়ে আমি ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব 4-5 মিনিট মতো। যখন পিঠাটা এরকম সিদ্ধ হয়ে যাবে, মানে এরকম দুধটা বলক উঠে আসবে, তখন আমি আলতো হাতে নেড়ে চেড়ে দেবো যাতে পিঠাটা কিন্তু ভেঙে নেওয়া যায়। এই পর্যায়ে কিন্তু পিঠা অনেক নরম থাকে। আর একটু দুধের শিরাটা ঘন করার জন্য এখানে আমি চাউলের গুঁড়া নিয়েছি, নিয়ে একটু পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো 2 থেকে 3 মিনিট মতো। তারপরে কিন্তু আরও ঘন হয়ে যাবে, মনে হচ্ছে পাতলা আছে শিরাটা, কিন্তু না, নামানোর পরে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো দেখলেন তো কত সুন্দরভাবে আমার এই দুধ পুলি বা ক্ষীর পুলি তৈরি হয়ে গেল। আর একটি পিঠা আমি কেটে দেখাচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।